বাংলাদেশের প্রথম পতাকার অন্যতম নকশাকার বীর মুক্তিযোদ্ধা শিব নারায়ণ দাশ মারা গেছেন। শুক্রবার সকাল ৯টা ২৫ মিনিটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় বলে জানিয়েছেন ছেলে অর্ণবাদিত্য দাশ।
শিবনারায়ণ দাশ একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম পতাকার অন্যতম নকশাকার। তার তৈরি করা বাংলাদেশের মানচিত্র সম্বলিত পতাকা ধরেই হয়েছিল স্বাধীনতার সংগ্রাম। ১৯৭১ সালের ২ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে প্রথম বাংলাদেশের পতাকা ওড়ানো হয়। লাল সবুজের ভেতরে হলুদ রঙে বাংলাদেশের মানচিত্র সম্বলিত ওই পতাকার নকশা যারা করেছিলেন তাদের একজন শিবনারায়ণ দাশ। প্রাণপণ লড়াইয়ে বাঙালির স্বাধীনতা ছিনিয়ে আনার যুদ্ধে বিজয়ী হলেও এবার জীবনযুদ্ধে হেরে গেলেন শিবনারায়ণ দাশ। শুক্রবার সকালে চিকিৎসাধীন অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে ভিড় করেন স্বজন ও সহযোদ্ধারা।
মুক্তিযোদ্ধারা একে একে চলে যাচ্ছে। মুক্তিযুদ্ধের ইতিহাস আগামী প্রজন্মকে জানানোর জন্যে শিবনারায়ণ দাশকে জানতে হবে।
মৃত্যুর আগেও দেশ ও দেশের মানুষের কল্যাণ কামনা করেছেন শিবনারায়ণ দাশ। তাই দান করে গেছেন নিজের দেহ ও দুই চোখ।
শিবনারায়ণ দাশ সবসময় চেয়েছেন বাংলাদেশের সর্বসাধারণের সবারই যেন ভালো হয়।
শনিবার সকাল ১০টায় কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানানো হবে এই বীর মুক্তিযোদ্ধাকে। পরে শ্রদ্ধা নিবেদনের জন্য মরদেহ নেওয়া হবে কুমিল্লা টাউন হলে। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।